وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها المسلمون، قال الله تعالى: يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام. وقال تعالى: يا أيها الناس قولوا لا إله إلا الله تفلحون. وقال تعالى: يا أيها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. وقال تعالى: ادخلوا في السلم كافة. قال رسول الله صلى الله عليه وسلم: النكاح سنتي، من أحيا سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. وقال تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরি ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি। ওয়া ক্বালা তাআলা ইয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহিশ শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আপনাদেরকে আমি আনন্দের সাথে জানাচ্ছি যে আজকে আমাদের অত্যন্ত স্নেহের অনুজ Arif Naik সাহেবের আজকে শুভ বিবাহের দিন, আপনারা জানেন। তো আজকের এই দিনে উপস্থিত আছেন আমরা যেই মেয়ের সাথে আরিফ নায়েকের বিয়ে হচ্ছেন আমাদের শারমিন আক্তারের বাবা, আমাদের তালুই যে এখানে আছেন। এরপরে আমাদের অতিথিবৃন্দ সবাই আছে, আমাদের ইসরাফিল ভাই সহ, ফয়েজ ভাই সহ, আমাদের দুলাভাই, এটা হলো আমাদের বড় দুলাভাই, তো সবাই আছেন। তাদের বিয়ে বিবাহে মোহরানা হচ্ছে 2 লক্ষ টাকা। 2 লক্ষ টাকা দেন মোহরে আজকের এই বিয়ে আমাদের Sharmin Akhter আরিফ নায়েককে বর হিসাবে কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। তা আমরা আরিফ নায়েককে এই ঘোষণা দিচ্ছি, আরিফ নায়েকের পক্ষ থেকেও আমরা কবুল শব্দটা শুনতে চাই। আলহামদুলিল্লাহ। আরেকবার জোরে বলো আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করুক।
আরেকবার বলো। এই তো মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, আমরা আপনার প্রতি ঈমান এনেছি, আপনার নবীদের প্রতি ঈমান এনেছি, রাসূলদের প্রতি ঈমান এনেছি, সকল আসমানি কিতাবের উপর ঈমান এনেছি। আপনার একাত্মবাদে আমরা বিশ্বাস করি। সেই বিশ্বাস থেকে ইসলাম ধর্মনীতি অনুযায়ী Arif Naik এবং শারমিন আক্তারের আজকের এই বিয়ে অনুষ্ঠান সমাপ্তি করে আপনার দরবারে হাত তুলেছি। মেহেরবানি করে এই বিবাহে আপনি বারাকা দান করে দেন। আল্লাহ, আমাদের মধ্যে যে ভুল ভ্রান্তি আছে আপনি দয়া করে ক্ষমা করেন। আমার বিশেষ করে আল্লাহ আরিফ নায়েকের আব্বা দুনিয়াতে বেঁচে নাই। মাবুদ আয় আল্লাহ, সন্তানের বিয়েতে বাপ মার চাইতে আনন্দ বেশি পৃথিবীতে কেউ পায় না। আরিফ নায়েকের আব্বা আজকে দুনিয়াতে নাই। আল্লাহ, আমরা দোয়া করি আরিফ নায়েকের আব্বার কবরটাকে জান্নাত বানায়া দেন। আল্লাহ, শারমিন আক্তারের আব্বার হায়াত আপনি দারাজ করেন। রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন। এখানে যারা উপস্থিত হয়েছে আল্লাহ আপনার সকলকে মাফ করে দেন। আল্লাহ আরিফ নায়েক এবং শারমিন আক্তারকে আপনি নেক সন্তান দান করে দিয়েন, তাদের মৃত্যু পর্যন্ত রিজিকের অভাব দূর করে দিয়েন, হালাল পথে চলার তৌফিক দান করে দেন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের তালুই দিকে আসেন।
Arif নায়কের আব্বা নাই, এটা তো আপনি জানেন, অবশ্যই জানেন। তো Arif Naik মূলত আরিফ নায়কের বড় ভাইদের কাছে, বোনের জামাইদের কাছে বড় হয়েছে, আর আমরা মূলত তাকে আদরে যত্নে রাখছি। তো আজকে আমি সবাইরে সাক্ষী রেখে আপনি আরিফ নায়কের বাপ, আমি আপনার হাতে আরিফকে দিয়ে গেলাম, আপনি তার গার্জিয়ান, আপনি তার ভালো মন্দ আমি একটু দেখবেন ইনশাল্লাহ। আরিফ আপনার ছেলে, আজকে থেকে আপনার ছেলে কয়টা? আলহামদুলিল্লাহ, এই দেখছেন, এটা সহ দুইটা ছেলে, আলহামদুলিল্লাহ। দোয়া করি আপনি ভালো ছেলে পাইছেন, ভালো মন্দ আমাদের সাথে শেয়ার করবেন।
সুন্নতে রসুল শাদি মুবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক।
আমার তালুই যে এদিকে আসেন, আমাদের তালুইদের একটু খাওয়াই দিতেছি আমরা। রুমান কই? রুমান?
মন দোলে দোলে রং ফুলে ফুলে ছড়িয়েছে আতর, ভিন্ন দুটি প্রাণ মিলনে রাজ পবিত্র আসর। স্বর্গ সুখে যুগল জীবন হোক ভরপুর হোক, সুন্নতে রাসূল শাদি মুবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক। সুন্নতে রাসূল শাদি মুবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক। ও ও ও।